তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছেন সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের পর্বে দেখাবো আমরা পুরাতন মোবাইলের ব্যবহার করে কি করতে পারি বা কি কাজে লাগে লাগতে পারে আমাদের বা কোনো কাজের কিনা, সেটা আমরা আজকে দেখব। তো আজকে আমি নিয়ে এসেছি অনেকগুলো মোবাইলের স্পেয়ার পার্টস, সেগুলো আমি অনেকদিন ধরে জমিয়েছি। ভিতরে অনেক মোবাইল এবং মোবাইলের স্পেয়ার পার্টস আছে। যেরকম ধরুন এটা একটা মোবাইল ডিসপ্লে, ক্যামেরা ডিসপ্লেও আছে, মাদারবোর্ডটা খুলে পড়ে গেছে। এই যে এটা হলো এই মোবাইলটার মাদারবোর্ড, ফাইভ স্টার। এটার মূলত ডিসপ্লেটা নষ্ট, ডিসপ্লেটা পাওয়া যাচ্ছে না, তাই এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া এর ডিসপ্লে কোনো পার্টস পাওয়া যাচ্ছে না। তাছাড়া এটা অনেক পুরাতন হয়ে গেছে, তাই এটা বাদ দেওয়া হয়েছে। এই একটা মোবাইল যার কোনো ডিসপ্লে নেই, তাছাড়া মাদারবোর্ড সব কিছু আছে। আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এটা তো দেখানো শেষ, এটাই সাইডে রাখি। এটা দেখাই আপনাদেরকে। এটার বডি, এটা সিম্ফনি I seventy five মডেলের একটি ফোন। এই সেটটির সব কিছু আছে, টাচ ডিসপ্লেগুলো নেই, তাছাড়া ক্যামেরা, স্পিকার সবই আছে এতে বর্তমানে। এর ব্যাটারিও আছে আমার কাছে, আমি আলাদা করে রেখে দিয়েছি। দেখুন এই সেটটার ডিসপ্লে নেই, আর কিনতেও পাওয়া যাচ্ছে না। তাছাড়া মাদারবোর্ড ফুললি damage, কাজ করছে না। এবং একটি ফোন এটি একদম চালু কন্ডিশনে আছে, ব্যাটারি নেই বর্তমানে এখন। তাছাড়া ডিসপ্লেটার জন্য এটাও বাতিল করা হয়েছে। এরকম মেলা ফোন আমার কাছে পড়ে আছে। এই দেখুন এটা একটি I I nineteen মডেলের ফোন, এটা ডিসপ্লে নষ্ট, তাছাড়া এটার আইসি শর্ট, যে আইসিটা পাওয়া যাচ্ছে না, যার কারণে এই সেটটাও বাদ দেওয়া হয়েছে। এ দেখুন এই সেটটারও মাদারবোর্ডটা আছে কমপ্লিট একদম। এর ব্যাটারিটাও আমার কাছে আছে, ব্যাটারিটাও এর নষ্ট, মানে বলতে গেলে এমন কোনো সমস্যা নেই যে এই ফোনটাই নেই, তাই এই ফোনটাও বাদ দেওয়া হয়েছে। আর এই ফোনটা একদম চালু কন্ডিশনে আছে। এর প্রবলেম হলো ক্যামেরা কাজ করে না আর ডিসপ্লে কাজ করে না, মানে ডিসপ্লেটা ভেঙে গেছে। এটা চালু ছিল খুব, ব্যাটারিটা ঠিক ছিল, ব্যাটারিটা ব্লাস্ট হয়ে গেছে এর, দেখায় আপনাদেরকে। তাছাড়া এর ডিসপ্লেটি ভেঙে গিয়েছে এবং সব ভালো মতনই ঠিকঠাক কাজ করে, কিন্তু এই পুরাতন এই ফোনগুলোর এরকমই সমস্যা, এটা ডিসপ্লেটা লাগানো হয়নি, বাদ হয়ে পড়ে আছে। এবং এর চার্জিং পিনটা ভাঙা, তারপরে অনেক সমস্যা আছে এই ফোনটায়। দেখুন এই যে এখান দিয়ে দেখুন এখানে পুড়ে গিয়েছে, এখানে ব্যাটারিটা বাস্ট হয়ে গিয়েছিল, দেখেন কালো হয়ে গেছে জায়গাটাও। তাছাড়া পোর্ট মোট সব ভেঙে উড়ে গিয়েছে, যেহেতু ব্লাস্ট হয়ে গেছিলো ব্যাটারিটা। এলাম একটা বাটন ফোন গেল। আর একটা এই বাটন ফোনটার প্রবলেম নেটওয়ার্ক পায় না, তাছাড়া এই কিপ্যাডের যেই বাটনগুলো থাকে সেগুলো মিসিং।
দেখেন এটা নেটওয়ার্ক পায় না, এর আইসি চেঞ্জ করেও কোনো লাভ হয়নি। এ দেখুন ইয়ে কিপ্যাডটাও নেই এর, এটার নেটওয়ার্কের আইসি চেঞ্জ করে কোনো লাভ হয়নি, যার কারণে এটা তাছাড়া চালু আছে সেটটা। দেখুন এস মোবাইল কোম্পানির একটি ফোন, যেটা মনে হয় এখন পাওয়া যায় না। এস মোবাইল ফুটবলের ছবি দিয়ে সব জায়গায়। আরও এরকম অনেক সেট আছে। আমার একটি পছন্দের সেট আছে এর ভিতরে। এই দেখুন এই সেটটি আমার খুব পছন্দের একটি নোকিয়া। এটি পাওয়ার অন হয়, এম্পিয়ার নেই, কিন্তু ডিসপ্লে আসে না, তাছাড়া অন হচ্ছে না। আমি অনেকবার ঠিক করার চেষ্টা করছি, হয়নি, এটা প্রবলেমটাই ধরা যাচ্ছে না। তাছাড়া এটিও একটা আমার পছন্দের এক সময়ের ফোন। এটি একটি নোকিয়া এগারোশো মডেলের সেট। আমি খুব রেখে দিয়েছি কারণ এটা মাদারবোর্ড সব ঠিক আছে, ডিসপ্লেটা এবং উপরে কেসিংটা পেলে এটা আমি রিপেয়ার করব। আরও এরকম অনেক ধরনের ফোন আছে, আমি দেখাই। তো বন্ধুরা আমি আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম, এটা এর মাদারবোর্ডের পিছন অংশ, এটা খুলে আবার লাগানো হয়নি আর। এই যে এটা থাক এখানে আলাদা করে। আরেকটি সেট আছে, এটারও নেটওয়ার্ক পায় না, তাছাড়া চালু ছিল, বাট হঠাৎ করে এটা পানির মধ্যে পড়ে যে এটা শর্ট হয়ে গেছে, এটা আর কাজ করে না। ঠিক করার চেষ্টা করা হয়েছে, আইসি টাইসি অনেক কিছু, এটা নেই, কাজ করছে না দেখুন। তারপরে আরও একটা ফোন আছে, আমি দেখাই, চেষ্টা করব। তো বন্ধুরা এটাই লাস্ট ফোন, এটা একদম চালু, কোনো প্রবলেম নেই। জাস্ট এটার একটা প্রবলেম, এটার ব্যাটারিটা কিনতে পাওয়া যাচ্ছে না, এবং এর আরেকটা প্রবলেম হলো ডিসপ্লে বা তাছাড়া ক্যামেরার রেবন টেবন অনেক কিছু ছিঁড়ে গেছে, তাই এটা আর ঠিক করা হয় নাই। এখানে বাটন ফোন অনেকগুলো রয়েছে, টাচ ফোন বেশি নাই, আরেকটা জাস্ট মাদারবোর্ড। তো আমরা এখন দেখি ফোনগুলো আমি বাছাই করে রেখে দিব এবং আজকে কি করা যায় সেটা দেখব। দেখুন অনেক ফোন, আমি এটা এটা নিব না, ফোন রেখে দিচ্ছি, যেগুলো আমার যেটা দিয়ে আজকে দেখাবো সেটা বাদে সব রেখেছি। আপনাদের মূলত করতে গেলে সুবিধার্থে আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, এই সেটগুলো থাক, বর্তমানে আমি এই সেটটা দিয়েই আজকে দেখাবো। এই সেটটার স্ক্রুগুলো কিছুই নেই বলতে গেলে, তো আমি এই সেটটা দিয়ে দেখাচ্ছি মূলত। খুলবো সেটটাকে আমরা, খুলে এই দেখুন মূল যেই জিনিসটা আমাদের প্রয়োজন, এই দেখুন এই সেটটাকে আমি খুলে নেওয়ার পর এখানে মাদারবোর্ড এগুলো যদি damage থাকে আমরা কিন্তু ফোনটা ফেলে দিই, তাই না, বা ভাঙা বিয়ালা ফেরিওয়ালার কাছে বেচে দিই। কিন্তু এই ফোনে এই দেখুন সাইড একটা জিনিস রয়েছে, এটা হলো একটি ভাইব্রেটর মোটর। এটা কিন্তু কিনতে পাওয়া যায় না, এটা পৃথিবীতে সবচেয়ে ছোট মোটরের মধ্যে অন্যতম একটি। তো এটা আমি চালিয়ে দেখবো এটা ঠিক আছে কিনা। এটা আমি ফাইভ ভোল্ট থেকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে চলবে, বেশি ভোল্ট দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এ দেখুন ঘুরছে। এটা নিয়ে আমাদের আজকের প্রজেক্ট। এ দেখুন এগুলো নোকিয়ার বাটন ফোনে পাবেন বেশিরভাগ, আর নতুন যে বাটন ফোনগুলো বের হয়ে হচ্ছে এগুলো কিন্তু আপনারা পাবেন না সহজে খুঁজলে। এ দেখুন ভাইব্রেটর মোটর, এটা কে বলে এক কথায়। এটার উপর একটা ইয়ে থাকে, তো এটা ভিতরে দেখালাম একরকম রয়েছে। এখন নতুন বাটন ফোনে নেই কেন, আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে নতুন ফোনে কেন থাকে না। তো এই ফোনটা আমি সাইডে রাখি। এই যে এই নোকিয়া এগারোশো মডেল, নোকিয়া ছিয়াত্তর দশ, নোকিয়া তেত্রিশ দশ পুরাতন মডেলের ফোনগুলো পাবেন আপনারা। যেরকম এই সেটটা আমি এখন খুলবো না, এই সেটটার ভিতরেও আছে সেম জিনিস। কিন্তু এই যে এই যে নতুন ধরনের এই যে এই এই ধরনের যে সেটগুলো আছে চাইনিজ বা চাইনিজ mobile phone, এইগুলোর ভিতরে কিন্তু নেই। আগে থেকে দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখুন এর ভিতরে কিন্তু ভাইব্রেটর মোটরটাই থাকে না, দেখতে পাচ্ছেন আশা করি। তাছাড়া আমি আরও একটা ফোন খুলে দেখাই সুবিধার্থে। তো বন্ধুরা বাটন ফোনে আমি এই মোটরগুলো আগেই বের করে নিয়েছি, টাচ ফোনে দেখাচ্ছি খুলে। ওই মোটরগুলো কিন্তু আপনারা পাবেন না। এই যে এগুলো কাজ করে এই কর্নারে বা উপরের দিকে, এগুলো একটা মোটরই, ভাইব্রেশন মোটর। এটাকে চালানোর চেষ্টা করব আমি। এই দেখুন এখানে তার থাকে দুইটা, এটাও একটা মোটর কিন্তু। শুধু এটা দাঁড়ান চেক করি এটা ঠিক আছে কিনা, মনে হয় এটা নষ্ট হওয়ার কথা, দেখি চেষ্টা করে। হ্যাঁ এটা নষ্ট, কারণ এটা চলছে না। তাছাড়া এটার মধ্যে কি আছে সেটা আমরা খুলে দেখার চেষ্টা করব। এই দেখুন এটা একটা মোটর, আমি বলছিলাম না, এই দেখুন এটাও একটা মোটরই। এই দেখুন বলতে গেলে এই দেখুন এটা একটা মোটর, ছোট্ট সাইজের, এটাও কিন্তু একটা মোটর। এই দেখুন এই যেখানে কয়েল টয়েল দেওয়া, এটা এইভাবে ঘুরে। ভালোভাবে একটু চেক করার চেষ্টা করছি, এটা কিন্তু একটা মোটর।
ঘুরছে না এটা, তো এটা নষ্ট। তাছাড়া ভাইব্রেটর মোটর আপনাদের তো দেখিয়ে দিলাম। তো আমি আপনারা যে কাজটি করবেন, এই যে এগুলো আমি এখন সাইডে রাখি, পুরো কাজ যেটা আমাদের, তো আমি ওই রকমই একটা মোটর আরেকটা বাটন ফোনতে বের করেছি। এই দেখুন, এটার উপরে এই যে এই ধরনের ক্যাপটা থাকে, এই ক্যাপটা খুলে নেবেন এবং এর পিছনে দেখবেন দুইটা কানেকশন থাকে, এই দুইটা কানেকশনে দিলে আমাদের মোটরটি চলবে। এটা কিভাবে দেখাবো, এতটুকু প্রোপিলার তো পাওয়াও যায় না। এবং শব্দটা শুনুন আপনারা, এটা চালানো যাচ্ছে না, আমি চেষ্টা করছি, আশা করি শব্দ শুনতে পাচ্ছেন। এই যে আপনারা আপনাদের যদি মোটর কালেকশনের মধ্যে ছোট্ট মোটরটি রাখতে পারেন, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন নষ্ট মোবাইলের ভিতরে অনেক স্পেয়ার পার্টস থাকে যেটা আমাদের কাজে লাগবে। এর উপরে মূলত এই এই এটা থাকে, যার কারণে এটা ভাইব্রেট করে, এটা খুলে দিলে এটা আর ভাইব্রেট করবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।